আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, সাথে কানের হেডফোন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার কবি টিপটপ বাবু কি লিখছে শুনুন। দাড়িওয়ালা স্বামী আমার ভালো লাগে না, কেমন করে বিয়ে দিল আমার আব্বা মা। দাড়িওয়ালা স্বামী আমার ভালো লাগে না, কেমন করে বিয়ে দিল আমার আব্বা মা। আমি কলি যুগের মডেল হই থাকতে চাই সারাক্ষণ। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, সাথে কানের হেডফোন। অনুরাগের ছোঁয়া সাথী সিরিয়াল দেখতে আমি চাই, বোঝে না সে স্বামী আমার এলসিডি চাই। অনুরাগের ছোঁয়া সাথী সিরিয়াল দেখতে আমি চাই, বোঝে না সে স্বামী আমার এলসিডি চাই। না এনে দিলে তোমার ঘর করিব না তখন। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, সাথে কানের হেডফোন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ। সারাদিন সিরিয়াল দেখে বিবি করে না কাজ, নামাজ পড়ার কথা বললে বিবির মাথায় পড়ে বাজ। সারাদিন সিরিয়াল দেখে বিবি করে না কাজ, নামাজ পড়ার কথা বললে বিবির মাথায় পড়ে বাজ। শাশুড়িকে বল বুড়ি তুই মরবি কখন, শাশুড়িকে বল বুড়ি তুই মরবি কখন। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, তাতে কানের হেডফোন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, সাথে কানের হেডফোন।
আমার কবি টিপটপ বাবু কি লিখছে শুনুন। মা ফাতেমার মতো চলো ও গো নারী, নামাজ পড়ো রোজা রাখো সাফায়াত পাবে তুমি। মা ফাতেমার মতো চলো ও গো নারী, নামাজ পড়ো রোজা রাখো সাফায়াত পাবে তুমি। টিপটপ বাবু বলে বুবু, টিপটপ বাবু বলে বুবু, তুমি চলো গো এমন। আমার চাই যে বড় ফোন, তাতে সিমের প্রয়োজন, তাতে কানের হেডফোন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার কথা শুনিব না বুঝিবে তখন। আমার বড় ফোন কিনে দিলে না কিসের কারণ, তোমার।